হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
কি হে, ভালো তো?
হুম।
কি হে, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি।
ঠিক আছে, ঠিক।
সরি দাদা, বুঝতে পারিনি।
দেখো দেখি লোকটারে একেবারে ভিড়ি ছাড়লে। সকাল সকাল যা তা কাণ্ড। আরে মুখের জল ফেলার জায়গা পাও না নাকি? আর মশাই আপনি মুখে কথা ফোটে না?
না মানে।
ও বুঝেছি, বুঝে গেছি। তা মশাই মুখে কিছু বলতে শিখুন, নাহলে তারা দিন দিন পার পেয়ে বসবে, বুঝলেন কি না?
হুম।
তা মশাই মুখে কিছু বলতে শিখুন, নাহলে তারা দিন দিন পার পেয়ে বসবে, বুঝলেন কি না? নমস্কার। কিছু মনে না করলে আচ্ছা বসেই যাই। চলে আমার চলে। আসলে গিয়ে আপনার সাথে একটু কথা ছিল, কিছু মনে না করলে বলতে পারি?
বলুন।
<laughs> আসলে আমি একটা ভালো গল্পের খোঁজে আছি, বুঝলেন কি না? এই একটু লেখালেখি করি আর কি। আপনাকে দেখে মনে হলো আমার গল্পের খোঁজের ইতি হয়তো আপনার হাতেই আছে, বুঝলেন কি না?
ও না, আমার একটু তাড়া আছে।
আরে অলিন্দ বাবু বসুন না, 9টা বাজতে এখন ঢের দেরি, বসুন।
আরে এই লোকটা কি করে জানলো আমি ঠিক 9টায় বাড়ি ফিরি? আর আমার নামটা? কে আপনি? আমার ব্যাপারে কি করে জানলেন?
দেখছেন, এতক্ষণে আমার নামটাই বলা হয়নি আপনারে। আগে নমস্কার, আমার নাম গল্পওয়ালা।
আপনি কি ইয়ার্কি মারছেন নাকি? গল্পওয়ালা আবার কারোর নাম হয়?
আহা, সত্যি বলছি ভাইয়া, বিষয়টা না হলে কি করবো বলুন তো, কিন্তু এটাই আমার নাম। এই যে নামটা, এটা তো আমার সত্তার। এই যে ধরেন গিয়ে আমার চেহারা, এটা তো একটা নাম পদবি আছে বটে, বুঝলেন কি না?
মানে? আচ্ছা, তবে আপনার পুরো নামটা বলুন।
বলবো বলবো বলবো, তার আগে একটা গল্প শোনান দেখি মশাই।
গল্প শোনাবো মানে? গল্পওয়ালা নাম যার, গল্প তো সে শোনাবে।
এটাই তো মজা মশাই, আপনিও ধোকা খেলেন তবে। আসলে গল্পওয়ালার নাম আমার গল্প বলার জন্য নয়, বরং গিয়ে গল্প শোনার জন্য। আমি মশাই যাকেই পাই ধরে গল্প শুনি, গল্প না শুনিয়ে কিন্তু আপনারও রেহাই নেই। এখনো ঠিক 2 ঘন্টা 11 মিনিট বাকি, আরামসে গল্প শুনে কেটে যাবে, কি বলেন? আর ওই যে শতটা যে আমার নাম পদবি সব জানাবো আপনারে, ওটা কিন্তু গল্প শোনার পরে, বুঝলেন কি না?
আচ্ছা বেশ, বলুন তবে কি গল্প শুনতে চান আপনি? আমি কিন্তু একদমই ভালো গল্প বলতে পারি না, ইনফ্যাক্ট গল্পই জানি না সেভাবে। ওই একটু আধটু short film টিম দেখি, ওরই একটা শুনিয়ে দেবো না হয়।
ও, ওসব ভূত পেট গোয়েন্দা প্রেমের গল্প আমি শুনতে চাই না গে, ওসব তো যে কেউ বলতে পারবে। আমি চাই সত্যিকারের গল্প, একেবারে একেবারে গিয়ে ন্যাচারাল গল্প, ন্যাচারাল, যেটা আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না।
এমন গল্প যা আমি ছাড়া আর কেউ জানে না, কি সেই গল্প?
মানে কি আপনার গল্প, আপনার জীবনের গল্প।
মানে আমার জীবনের গল্প, সে আবার কি?
ওহো, আবার মানে কিসের? উফ, মানে আপনার নাম ধাম, কি করেন কি পড়েন, এই ধরুন আপনার জীবনের গল্প। আপনি ছাড়া যে গল্প আর কেউ জানে না, বুঝলেন কি না?
এর আগে এমন আবদার কেউ করেনি আমার কাছে।
সেই জন্যই তো আমার আশা মশাই।
বেশ, তবে তাই হোক, কিন্তু আপনি শর্তটা মনে রেখেছেন তো?
আলবাত মনে আছে। আরে আমি আমার নাম ধাম কেন, আমি আমার গল্প বলবো আপনারে। গল্প অদল বদল জমবে ভালো, কি বলেন?
আমি অলিন্দ রায়, বয়স 28, উচ্চতা 5 ফুট 7, জন্ম ও বেড়ে ওঠা নর্থ কলকাতায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় বড্ড অনীহা, কিন্তু যা হয় আর কি, ঘাড় ধরে সায়েন্সে ভর্তি করিয়ে দিল বাবা, তারপর ম্যাথে অনার্স। হ্যাঁ, ক্রিকেটে আমার ভীষণ আগ্রহ ছিল, এখনও খেলতে পারলে সেঞ্চুরি করে দিতে পারি। গ্র্যাজুয়েশনের পর আর মাস্টার্সটা করা হয়নি। চাকরির ইন্টারভিউ দিলাম আর ব্যাস, কলকাতারই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিটা পেয়ে গেলাম। যদিও সরকারি চাকরির পরীক্ষাও দিচ্ছি, বিয়ে এখনও করিনি। একবার একবার প্রেমে পড়ার উপক্রম হয়েছিল কলেজ লাইফে, কিন্তু তার আগেই সে বিয়ে করে নিল। সেকেন্ড ইয়ারে পড়তে পড়তেই ওইটুকু মেয়ের বাড়ি থেকে বিয়ে দিয়ে দিল। ব্যাস, আর কি, আর কখনো সে চেষ্টা করিনি। এই ঘটনাটা কিন্তু এই পৃথিবীতে আর কেউ জানে না, এমনকি সেই মেয়েটিও না। ফলে এই জগৎ সংসারে আমি আপাতত একেবারে একা। তো এই ছিল আমার গল্প। এবার আপনার পালা। শর্তটা মনে আছে তো? এবার শুরু করুন আপনি।
অলোক মাহাতো, উচ্চতায় ধরেন 6 ফুট। ছোট থেকে বড় হওয়া ওই আপনার পাঁশকুড়া গ্রামে। পড়াশোনার জীবন ভালোই কাটে। আর্টস নিয়ে পড়ার পর বাংলা অনার্স, তারপর গিয়ে MA। বর্তমানে হাওড়ার এক সরকারি কলেজের প্রফেসর।
আঁকার ওপর ঝোঁক ছিল এক সময়, কিন্তু স্ত্রী ও এক মেয়ের সঙ্গে চুটিয়ে সংসার করার মাঝে না সেসবের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে। বর্তমানে এই জগৎ সংসারে অন্যতম সুখী মানুষ বলতে পারেন। মেয়েটা সুইসাইড করেছিল, সেই শোকেই ওর মাও গত হয়েছে। মেয়ের সুইসাইডের ঘটনাটা জানতো না কেউ। না না না, ওর মা অবশ্য জানতো, কিন্তু সেও তো আর পৃথিবীতে নেই। জেগে উঠুন অলোকবাবু, জেগে উঠুন, এই ভুল ব্যক্তিত্ব থেকে জেগে উঠুন। এই ডিসঅর্ডার আপনাকে বাঁচতে দেবে না। সত্যিটা মেনে নিন, আপনার মেয়ে বউ আর ফিরে আসবে না। Wake up.
Alok, এই অলোক, আরে এই অলোক, কি কি হলো, এইখানে এভাবে বসে আছো কেন?
ওই লোকটা কোথায় গেল?
কোন লোক? কার কথা বলছো তুমি? আরে কি হলো ভাই?
কি একটা বলছিল, রোগ, ডিসঅর্ডার। জেগে উঠুন। Damn it.
এই মানে
আপনি আপনি কি নামে ডাকলেন এক্ষুনি আমায়?
কেন, এই তোমার নামেই তো ডাকলাম, অলোক, অলোক মাহাতো।
আমার নাম তো অলিন্দ, অলিন্দ রায়।
কি মাথাটা কি একেবারে গেছে নাকি ভাই? হ্যাঁ, আরে মানছি তোমার মেয়ের মৃত্যুতে তুমি আর তোমার স্ত্রী দুজনেই খুব শোকাহত। আচ্ছা তাহলে নামটাই পাল্টে ফেলবে? অলোক, এই অলোক, তা তোমার স্ত্রীর কি খবর? মাঝখানে শুনছিলাম শরীর টরীর খারাপ, মেয়ের মৃত্যুতে খুবই ভেঙে পড়েছেন, অনেকদিন দেখাও তো হয় না, সব ঠিক আছে তো?
মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে।
আরে ভাই।
সরি দাদা, বুঝতে পারিনি।
দেখো দেখি লোকটারে একেবারে বিশাল। হ্যাঁ।
দাদা দাদা, আপনি, হ্যাঁ আপনি আপনি ওই লোকটাকে দেখেছেন তো?
কে লোক? কোন লোক?
সকালে সকালে আপনাকে এত কথা শোনালো।
সকালে?
আরে এখানেই তো ধাক্কা খেলাম লোকটার সাথে।
হট দাদা, পাগল পাগল আছেন নাকি? এখানে দাঁড়িয়ে তখন একা একা বক বক করলেন, তারপর ওখানে হাঁটা মারলেন। এ কি, এগিয়ে আসেন কেন? এ কি, আরে দাদা এগিয়ে আসেন কেন?
একটু বোঝার চেষ্টা করুন দাদা, ওই লোকটাকে আমার খুব দরকার।
হট, জান তো, অচেনা মাল, পাগল মাইরি।
না মানে, হুম।
গল্প অদল বদল জমবে ভালো, কি বলেন?